আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো ব্র্যাক এনজিওর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ওয়েটার বা ব্র্যাক লাইন লাইনিং সেন্টার। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা পূর্বের অভিজ্ঞতা বাধ্যতামূলক নয়, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুষদীয় ও অন্যান্য। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়। চাকরির ধরন সেবাকর্মী। আবেদনের শেষ তারিখ উনিশ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদন করতে হবে ক্যারিয়ার ডট ব্র্যাক ডট বিডিতে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।